ইয়াল্লা রে।
তোর আজকে মাইরালাম।
ভাই ভাই
ধাক্কা মারছিস তুই আমার না।
তুই চিনস না আমি কেডা?
কি হয়েছে রে কথা?
আবার কথা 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 কস তুই।
চিনস না? ওই
এই এই কি হয়েছে?
এই কথা কবি না বেটা, তোর মাইরা বেটা পিছে হালাও বেটা।
এই কি হয়েছে?
ওই মানের কাপ সুন্দর করে ধুয়ে একটা দুধ চা দে আর একটা সিগারেট দে। কিরে যাস না কে?
এই যে ভাই সিগারেট
মেসকো
মেসাজ।
মেস দে, জ্বালাই দে, চা দে।
ভাই আপনার কাছে যে আমি দুই হাজার টিয়া ভাই, টিয়া দুইটা ভাই আজকে দিন
আরে টিয়া দিমু, যা চা দে আগে। আর বমু কই? ওই মানুষজন দিয়ে হাইরে কি করছস?
ভাই। এই যে এই যে বিনসি আছে ভাই, সিয়ার তো সব বইছে, এই
মনির চা দাও ভাই তাড়াতাড়ি।
আমি আমি বিরিংসি মধ্যে বমু।
বিনসি বন, এই জন্য ভাই এনো বন, এনো বহেন ভাই।
ওই হারাম দিকে আমি বমু,
কে ভাই কিসে
এ মনির চা দাও ভাই, তাড়াতাড়ি চা দাও।
আমি চেয়ারে বমু। ওই ওটা,
এই আপনি এরকম করতেছেন কেন?
আরে ওটা মিয়া
এই ভাই আপনি এরকম করতেছেন কেন? এই
খালি খালি ডিস্টার্ব করে। আর ওদিক যাই বাবু,
ভাই কাস্টমারের সাথে এরকম ব্যবহার করতেছো কে?
চা দে, তুই চা দে ভালো করে।
এই ভাই, এই ভাই আপনি ধাক্কা দেখি মানে আমার
কাস্টমারে তুলে দিতেছ
তোর কইলাম না চা দিবার, চা দে।
উড়া দিলেন কেন? এই আপনি ধাক্কা মানে উড়ে উড়ে দিলেন।
এই রে ভাই ওদিক যান, ওদিক যান, যান।
এই ভাই,
এই খারাপ ব্যবহার করতেছেন, ফাইজলামি করতেছিস।
এই তুই তুই বেটা, তুই বেটা, তুই বেটা, তুই বেটা, তুই তুই খারাপ
এই ওই কি করতাছস? দাঁড়া,
কি করবে না?
কি করতাছস? ওই তুই আমার চিনস?
তুই তোর তোর চিনন না বলতে
এই
ভাই। ভাই এলা রে,
এ বেটা
চিনস তোরা?
এলা রে ভাই রে ভাই, ভাই আস্তে,
কার দা ধাক্কা দিলি?
কামনা কামনা কিন্তু খারাপ করতাছস তোরা।
আল্লাহ আল্লাহ রে,
এই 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 কি হয়েছে?
তুই
আল্লাহ
এই কি হয়েছে?
ধাক্কা দিলি আমারে? ও আমার রাস্তায়
কি হয়েছে? ওরে বেটা, এ কি করবি না ভাই?
এলা রে ভাই
তোর আজকে মাইরালাম।
তুই চিনস না আমি কেডা?
ভাই
কি হয়েছে রে কথা?
আবার কথা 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 কস তুই।
চিনস না? ওই
এই এই কি হয়েছে?
এই কথা কবি না বেটা, তোর মাইরা বেটা পিছে হালাও বেটা।
এই কি হয়েছে? এই বেটা হয়েছে কি?
খবর আছে কিন্তু তোকে দুজনের,
টাকা মালিক তুই,
খবর আছে কিন্তু।
দেখেন আমি দেখতেছি কি হয়েছে।
ভাই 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 আস্তে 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 আস্তে
এই ভাই,
তুই আমার ধাক্কা মারস।
এই মেয়ে রাহেন না, দেখতেছি কি হয়েছে।
ভাই
এই আমি কি রাখবো জানেন মেয়ে কি খারাপ ব্যবহারটা করছে।
আর শুনি কি হয়েছে, মারামারি করতেছে নাকি দোকানের সামনে? কি হয়েছে?
ভাই মানে কি হয়েছে
আমার
আরে ভাই আমি চা
জানেন
কলারটা ঠিক কর
খামু, ও আমার ধাক্কা মারে তুলে দিতেছে।
আরে শুনি না রে ভাই। এই কি হয়েছে?
ভাই শুনেন, আমি হলাম চায়ের দোকানদার,
তোর সাহস তোর।
তোমার তো দোকানে যা।
আমার দোকান। হে আয় সিগারেট চাইছে, আমি সিগারেট দিছি, সিগারেট দিছি। মাঝে মধ্যে আয় সে বাইক খায় জায়গা, ওইটা বাদ। কিন্তু এই যে এই যে বাইকের সামনে যে ব্যবহারটা করছে, আমি বিনসি আইনা দিছি, বিনসি না বয়ে বাইকের চল মারলো।
মনের।
সে এত
ওই আমি বিরিংসি মধ্যে বমু।
এ তুই কি হয়ে গেছিস গা?
এই বেটা তুই রাজা।
এই আমি দেখতেছি, আমি দেখতেছি।
ছাড়েন আজকে, ছাড়েন ওরে আজকে দেই।
এই তুই কি হয়ে গেছিস গা? এই বেটা তুই কি হয়েছিস? কোন গের কত হইছস? তুই এনে বড় হবে না দোকান না?
এটা কথা কই কাকা,
এই বেটা তোর বাপের দোকান। এই শালা তোর বাপের দোকানে রে। আরে আমি দেখতেছি।
ভাই ভাই ভাই
ভাই ভাই
ছাড়েন, ছাড়েন আমার, ছাড়েন, ছাড়েন।
সামনে শিখে দিয়ে গেছে।
না শ্যাম ভাই, তোর কত বড় সাহস।
আবার নিস মিসা এই নিজ দিক টাকা, নিজ দিক টাকা।
তাই তাই কি বলেন দেখেন। এই আরাম দাদা, তোকে কথা কবে না।
কাকা শুনেন, আমি সিগারেট নে যে সময়
কাকা দেখেন কি আর
ভালো ব্যবহার করছিস
এই
হে আমি
বেটা,
তোর তো দিমু
মানে
করছস?
আবার তুই দোকানদারের সাথে খারাপ ব্যবহার কর।
শুনেন, সিগারেট যদি ধরাই যদি না দে আমার মারে ধরে, সিগারেট ধরাই না দিলে
বাপের কামলা ও,
এই কয়টা বা তোর কাছে?
মনে
তোর বাপের কামলা, এ তোর বাপের কামলা,
কয়টা ভাই, কয়টা বা?
টিয়া পাস না, টিয়া পাস তুই আমারটাই।
তিন দুই হাজার ভাই, দুই হাজার ভাই।
ভাই কি টিয়া পাস?
তোর বাপের নাম কি?
ওরে মুন্ডা কইতাছে।
এখন তোর মোবাইল রেখে দিলাম, দোকানে টাকা পরিশোধ করে তারপরে তুই মোবাইল নিয়ে যাবি।
এই পুলিশে দেন, ওর চাউনি বালা না, পুলিশে দেন। এই
ভাই
মায়ের না, মায়ের না, পুলিশে দিন, মায়ের
ফোন দাও,
ভাই পুলিশে দেন না ভাই, ভাই পুলিশে
ফোন দিয়েছে, খারাপ খারাপ, ফোন দিয়েছে, খারাপ, পুলিশে ফোন
বান্ধ দে,
দেন না ভাই, ভাই
পুলিশে
বাবের ফোন দে।
বান্ধ
পুলিশে ধরি,
তুই বঙ্গে লড়াই বলছিস, তোর
পুলিশে দেন না, না ভাই, ভাই ভাই
পুলিশে
গদি দেওয়া লাগবো, সিংহাসন দেওয়া লাগবো তোর বল।
আরে বল বল বল, কত বলছ?
পুলিশ পুলিশে দেন না কাকা, কাকা পুলিশে দেন না
এই বাড়া এখন পুলিশ দিন নাকি? এখন পুলিশ। এই এলাকা বল তোর বাপের, এই তোর বাপের বল
তোর সাহস ওর।
ভাই, ভাই পুলিশে দেন না কাকা, পুলিশে দেন না ভাই,
এলাকা কিনা, এই এলাকা বল তোর বাপের কিনা টাকা এলাকা।
তোরে পুলিশে দিব না, তোরে পুলিশে দিব না, তোরে তোরে জামাই আদর করি, জামাই তোরে জামাই জামাই আদর করবো না,
আর মারো না, আর মারো না,
ভাই পুলিশে দেন না ভাই, আমি ভুল হয়ে গেছে আমার,
জামাই আদর করবো।
ভুল হয়ে গেছে গা, ভুল
ভুল হয়েছে,
মাপসা দিলে
হয়েছে।
মাফ মাফ
মাপসা আর করবি?
মাফ।
এই বেটা তোর ভুল হয়েছে, তুই একজন মানুষের তুই ধাক্কা দিস, মাপছা
ভাই, মাফ করে দেন ভাই,
এই
মাপসান
ক্ষমা চা।
মাফ করে দেন ভাই।
এখন আরো কোনোদিন মানুষের সঙ্গে বেয়াদবি
এই
না না ভাই আর কোনো দিন
করবি?
শামিম, ক্ষমা মহত্বের লক্ষণ,
করুন না,
ক্ষমা করে দিব, কিন্তু আমার সঙ্গে আজকে এরকম করলো তো আরো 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 মানুষের সঙ্গে করবা।
আর আর কারো সাথে করবি এরকম?
না না আর করুন না।
কানো ধরে নাচান, কানো ধরে নাচান।
দোকানদার এটা দিয়ে যাবি?
হ্যাঁ দিয়ে দাম, মানে তোমার টাকা বিকেলে দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
কান ধরে না, কান ধরে না,
টাকা দিয়ে ফোন নিয়ে যাবি,
হ্যাঁ ফোন দিয়ে
জীবনটা শিক্ষা দিয়ে
মনে থাকবো তো।
দাম
টাকা
ওরে, ওরে ভিডিও করি
ভাই, ভাই ভিডিও করেন না ভাই, ভিডিও করেন না ভাই, ভাই ভিডিও করেন না ভাই, আমার পরিবার আছে, ভিডিও করেন না ভাই,
কে লজ্জা করে বেটা, নাচ বেটা কান ধরে।
থাকা বাদ দাও, বাদ দাও, থাকা বাদ দাও।
এখানে দিচ্ছি ভাই, ভিডিও করেন না ভাই।
ভুল বুঝতে পারছে, এটা তো বড় কথা, ঠিক আছে? কয়ে দেন, কয়ে দেন, ভুল বুঝতে পারছে, কয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই, এটা কিন্তু আমাদের একটা সম্পূর্ণ ভিডিও ছিল, সাজানো গোছানো একটা নাটক। আমাদের সমাজে কিন্তু এরকম অসংখ্য মানুষ আছে যারা কিন্তু বিভিন্ন দোকানে গিয়ে বাকি খায় আর তাদেরকে টাকা পয়সা দেয় না, এবং কি মানুষের সাথে খুব খারাপ আচরণ করে। তা আর যেখানে আপনারা দেখবেন এরকম খারাপ আচরণ করে এরকম খারাপ মানুষ, সেখানে প্রতিবাদ করে তুলবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই পেজটি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।